প্রিয় বন্ধুরা, বিচে এসে অনেক ঘোরাঘুরি করার পরে একটি রেস্টুরেন্টের সামনে আসলাম। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে অনেক সুন্দর করে কাঁকড়াগুলো ফ্রাই করে রেখে দিয়েছে। আমরা দেখে আমাদের লোভ সামলাতে পারলাম না, তাই এক প্লেট কাঁকড়া ভুনা এবং এক প্লেট পেঁয়াজুর অর্ডার করলাম। এই রেস্টুরেন্টে সকলেই দেখুন কি সুন্দর করে রান্না তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখুন, এখানে পেঁয়াজু তৈরি করার জন্য একজন খুব তাড়াহুড়া করছে এবং ব্যস্ত হয়ে পড়েছে। বন্ধুরা, যারা এই যে কাঁকড়া খেতে পছন্দ করেন, সাগর পাড়ে আসলে,
আমার মতো
আমি আসলে কাঁকড়া খাই না, ওনার দেখা দেখে আমি খাইতেছি। তো বন্ধু মানুষ, উনি কাঁকড়া খাইলে উনি যদি বিষ খায় আমিও খাই আর কি। তো এই কাঁকড়া দেখেন, সাগর পাড়ে আসলে কাঁকড়া পাবেন। এই এক প্লেট কাঁকড়া আসলে 150 টাকা, তো আহামরি বেশি না আমাদের বাংলাদেশে, এই 150 টাকা মাত্র।
অর্ধেক খেয়ে ফেলাইছি কিন্তু।
আর সাথে পেঁয়াজু নিতে পারেন।
সেটাই।
এই পেঁয়াজুগুলো আসলে অনেক সুস্বাদু, আমি খাইতেছি, অনেক মজা আছে। সাগর পাড়ে আসলে আপনারা এই ধরনের খাবারগুলো আসলে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা আছে। আসলে টাকা সাগর পাড়ে যে কোনো রিসোর্টে আসলে একটু প্রাইস বেশি হয়, হ্যাঁ, এটা সমস্যা না। তো ওই একদিনই তো টাকা একটু বেশি যাবে আর কি, সমস্যা নাই।
ঘুরতে আসলে টাকা নিয়ে কোনো হিসাব নাই,
অবশ্যই সাগর পাড় আসলে একটু ট্রাই করবেন। এই পেঁয়াজু আছে। আর অবশ্যই যারা কাঁকড়া খাওয়ার লাভার আছেন, কাঁকড়া লাভার, তারাও এই যে ভাইয়ার জন্য এটা নেওয়া হয়েছে, উনি ওনার খুব পছন্দের জিনিস।
আমার মতো
উনি এখানে আসলে, সাগর পাড়ে আসলেই এক প্লেট কাঁকড়া অবশ্যই ওনার জন্য লাগবে। আপনারাও যারা সাগর পাড়ে ঘুরতে আসবেন অবশ্যই কাঁকড়া পেঁয়াজু ট্রাই করে দেখবেন। আরও অন্যান্য জিনিস আছে যেগুলো আপনি আপনার পছন্দ মতো ট্রাই করে দেখতে পারবেন। মজা আছে অবশ্য। আমি কাঁকড়া লাইফে কয়েকবার খাইছি।
আসবেন তো খেয়ে যাবেন মজা করে। পতেঙ্গা মানি কাঁকড়া, কাঁকড়া খাবেন না পতেঙ্গার মজা পাবেন না। এ কাঁকড়া খাবেন পতেঙ্গার মজা পাবেন
অবশ্যই আপনি যদি কর্ণফুলী ট্রেনের সামনে আসেন অবশ্যই এই সি বিচে আসবেন, আসলে অবশ্যই এই যে কাঁকড়া খাইতে পারবেন। যারা কাঁকড়া লাভার আছেন অবশ্যই এখানে এসে কাঁকড়া খেয়ে যাবেন
ইনশাল্লাহ।
আর আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগবে আপনাদের। আমাদের এই সুন্দর সময়টা উপভোগ করতেছি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
আসছি যখন বন্ধুর সাথে কাঁকড়া একটু ট্রাই করে দেখি আসলে কেমন লাগে, দেখি খাইয়ে।
ভাই পানি কোনটা কত ভাই? পানি কোনটা কত? আর পেঁয়াজু
সেই স্বাদ আসলে কাঁকড়া,
আমাদের কত দিচ্ছেন?
সেই মজা।
পেঁয়াজু 50 টাকা।
অবশ্যই আসলে দুই দোকান দেখে আপনার পছন্দ মতো কিনবেন। আসলে সব দোকানের কাঁকড়া যে খুব মজা হয় তেমন না।
বুঝে নিতে হবে, দেখে শোনো।
অবশ্যই আপনি দেখে আপনার যেটা পছন্দ হবে সেটাই অর্ডার করবেন। হ্যাঁ, সবাই একরকম বাবুর্চি না, একরকম রান্না করতে পারে না, একজনের হাতের মজা একরকম। অবশ্যই আমরা এটা নিচ্ছি, এটা অনেক মজা হইতেছে, সাথে পেঁয়াজু, হ্যাঁ অনেক এনজয়, ভালো লাগতেছে। ঠিক আছে, অনেক অনেক মজা আছে। আসলে আমরা এই এতগুলো আমরা অনেকগুলো খাই ফেলছি, এতগুলো কিন্তু 150 টাকায় দেয় না, আমাদেরকে দেখে ওনারা কেন যেন একটু বেশি দিছে। আবার রান্নাটা অনেক মজা হয়েছে। কাঁকড়া ভুনা আসলে একটা লোভনীয় জিনিস, আপনি দেখলেই খাইতে মন চাবে। কেউ কাঁকড়া খায় আবার কেউ খায় না, অবশ্যই দেখলে আপনার খাইতে মন চাবে। আমিও খাই না, তারপর দেখে আমার অনেক লোভ হয়েছে, খাইতেছি, মজা লাগতেছে, অনেক স্বাদ আছে।